এবার সরাসরি প্রধানমন্ত্রী তেইশ মিলিয়ন ডলার পাচার করেছে, আর সেটা কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল হয়েছে। এইমাত্র আপডেট ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এবং আরেকজন ডেপুটি স্পিকার এবং কি আওয়ামী লীগের একজন এমপি শামসুল হক তার ছেলের কোটি কোটি টাকা পাচারের তথ্য সামনে এসেছে। এই ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন কিভাবে টাকা পাচার করেছে সরকার এবং তার আশেপাশের লোকেরা। সব ভিডিওটি পেতে অবশ্যই না টেনে শেষ পর্যন্ত।
এবং কি এর পূর্বে আসাদুজ্জামান মিয়া ধরা খেয়েছেন, সাবেক কমিশনার এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার টাকার সম্পদ পাহাড় পরিমাণ সম্পদ পাওয়া গিয়েছে এবং একজন police কনস্টেবল তারও অধিক পরিমাণ সম্পদ পাওয়া গেছে। আরেকজন ঘটনাস্থলে যিনি নিহত হয়েছেন। সব মিলিয়ে পুলিশদের ভিতরে যদি এরকম টাকা পাচারের বিষয় থাকে এবং এমপি মন্ত্রীদের টাকা পাচারের বিষয় থাকে, তাহলে তো দেশ লুটপাট করে বিদেশের দিকে চলে যাচ্ছে। আমরা বিরানব্বই হাজার কোটি টাকা বছরে পাচার একটি তথ্য পেয়েছি, তবে এর থেকে আরও ভয়ঙ্কর অবস্থা হচ্ছে বর্তমানে। তাই হ্যাঁ, দেশে থাকা দুরূহ অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে, কেননা দুর্নীতি ঠেকানোর জন্য যাদেরকে রাখা হয়েছে তারাই দুর্নীতি করছে, তাহলে দেশ কীভাবে উন্নত হবে? এভাবে হাজার হাজার কোটি টাকা পাচার করেও কিন্তু তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না এবং তাদেরকে বিদেশে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করা হচ্ছে এবং এয়ারপোর্ট ক্রস করার জন্য তাদেরকে সাহায্য করা হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে।